হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের নতুন একটি ব্লগ। তো এই যে আমার গলি সোনাকে এখন তুলছি ঘুম থেকে, তো ওকে আগে ঘুম থেকে তুলে ওর সঙ্গে অনেক বক বক করছি। আর ওর একটা না অভ্যাস আছে, যেটা হলো ওকে সকালবেলা একটু আদর না করলে ও কিন্তু সারাদিন মুখ গোমড়া করে বসে থাকে, আর যেদিনকে আদর করে তুলি সেদিনকেও খুশি থাকে। তো সেই কারণে ওকে সকালবেলা একটু বেশিই আদর ও পায়, আর বাদবাকি সবাইকেই আমি আদর করে তুলি, কিন্তু আদরটাও একটু বেশিই নেয় সকালের দিকে। তো এই যে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলেই এখন আমি চান করিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন গরম পড়ে গেছে আর ঠান্ডাটা লাগবে না, তো সেই কারণে তুলেই চান করিয়ে দিই। এমনিতেই ওরা সাড়ে সাতটা সাড়ে আটটার মধ্যে ওঠে, বেশি সকালে ওঠে না, তো সেই কারণে একবারেই চান টান করিয়ে কিন্তু ওদেরকে খাওয়াবো। আর ওদিকে পুজো করা আমার হয়ে গেছে, তো পুজো করে তারপর ওদেরকে আমি তুলি। মাঝে মাঝে ওরকমও করি, আবার মাঝে মাঝে তুলে বসিয়ে রাখি, আগে পুজোটা করে নিই, তারপর ওদেরকে আমি ওদের যে কাজগুলো থাকে সেগুলো করি। তো এখন সবাইকে চান করে নিলাম, আর ওদিকে গলি বসে আছে, তো ওকে আমি লাস্টে চান করাই, কারণ যেহেতু ওকে বাইরে নিয়ে গিয়ে চান করাতে হয়, ওকে ঘরের মধ্যে চান করানো হয় না। আর ওর জন্য যে আমি একটা টব কিনেছিলাম, মানে বসিয়ে ওকে চান করাবো, তো সেটা ওর ছোটো হয়, তো ওই জন্য আর কি ওকে বাইরেই নিয়ে গিয়ে চান করাই। আর কেনাও হয়নি, মানে যেহেতু বাইরে ওকে চান হয়ে যাচ্ছে, তো সেই কারণে না কেনাও হয়নি। তো এই যে এখন সবাইকে চান করিয়ে মানে গা হাত পা মুছিয়ে দিয়ে বসে রেখে যাব, আগে ওকে চান করাবো, তারপরে এনে একসঙ্গে সবাইকে রেডি করব, কারণ এক এক করে রেডি করলে অনেকটা লেট হয়ে যায়। তো একবারে আমি সবাইকে চান করিয়ে নিই, তারপরে এক এক করে রেডি করে দিই। আর গলি সবার আগে রেডি হয়, তো ওর আর এই যে রেডি হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন আমি ওদের সকালের খাবারটা দেবো। তো আজকে সকালবেলা ছাতু আর বিস্কুট খাবে। তো ছাতু বিস্কুটটা খেলে না অনেকক্ষণ বেশ পেটে থাকবে, আর জলখাবার বানাতে একটুও যদি লেট হয় তাহলেও কোনো ব্যাপার না। আর এমনিতে সত্যি কথা বলতে আমার ছেলেরা যখন খেলতে বসে যায় আর ওরা কোনো দিকে তাকায় না কখন খাবার দেবে না দেবে, শুধু দুপুরবেলা একটু খিদে পেলে একটু তাড়া দেয় যে খিদে পেয়েছে, বাদবাকি টাইমে ওর খাওয়ার কথা ভুলেই যায়। তো এই যে আমি এখন সবাইকে ছাতু দিয়ে দিচ্ছি। ছাতুটা আমি একটু চিনি দিয়েছি, কারণ ছাতুটা না মানে একদম শুধু দিলে কেমন একটা টেস্ট, মানে টেস্ট আসেই না, তো সেই কারণে একটুখানি চিনি আর নুন দিই, তো যাতে ওরা খেতে পারে জিনিসটা। যেহেতু বাচ্চা ছেলে তো একটু মিষ্টিটা আমি বেশিই দিই, তো সারাদিনে শুধু এই মিষ্টিটাই খায়, বাদ বাকি টাইমে ওদেরকে আমি মিষ্টি দিই না। তো এই যে এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি সব খাবারে, তো দিয়ে এখন আমি ঘন্টাটা বাজিয়ে দিয়ে চলে যাবো। আর এখন মানে সকালবেলার যে ওদের ভোগটা থাকে সেটা আমি ওদেরকে বলি তোরা নিজেরা খেয়ে নে, কারণ কাজের একটু তাড়া থাকে, যেহেতু জলখাবার বানাতে হবে, তারপর হাজব্যান্ড দোকানে যাবে, তো সেই কারণে ওদেরকে বলি সকালবেলাটা তোরা নিজে খা আর বাদ বাকি টাইমটা আমি খাইয়ে দিই। তো এখন ওরা খাবে, আর আমি বাইরের যে কাজগুলো বাকি আছে, যেমন ওদের জামা প্যান্ট ধোয়া সব কিছু বাকি আছে, তো সেইগুলো এখন করে নেবো। আগে ওদেরকে খাওয়াই, তারপরে আমি ওই কাজগুলো করি। তো এখানে আমি পর্দাটা দিয়ে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ওরা জল খাবার খাবে। তো মাঝখানে করে ওরা খেলছিল, তো সেই ভিডিওটা আমি করিনি। তো এই যে জলখাবারে আজকে বানিয়েছি আলুর পরোটা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো হচ্ছিলো না, তো আজকেই বানিয়ে নিয়েছি। এই যে আলুর পরোটাই দিয়েছি। আর আমার কাছে না সস বা কোনো চাটনি ছিল না, তো শুধুই দিয়েছি। তো এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন ওরা খেলছে। তো ওদের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো খাওয়ার পর একটুখানি বসে রেখেছিলাম এমনি, তো তারপরে ভাবলাম না ওদেরকে খেলনাগুলো দিয়ে দিই, এখন খেলুক, নাহলে আমাকে প্রচুর বিরক্ত করবে। তো যেহেতু রান্নাবান্না করতে হবে। আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, এইটা এই জানলাটা দিয়ে মানে ভীষণ হাওয়া আসে, তো সে কারণে এই জানলাটা যদি খুলে রাখি তাহলে আর পাখা চালাতে হবে না, তো সে কারণে এই জানলাটা খুলে রেখেছি। এখন ওরা বসে বসে খেলাধুলা করবে, আর দুপুরবেলা ওরা মানে ওদেরকে খাওয়াবো। তো চলুন দুপুরবেলা কথা হচ্ছে। তো এই যে দুপুরবেলা এখন ওরা খেতে বসেছে। তো আজকে বেশি কিছু রান্না হয়নি, শুধু সয়াবিনের তরকারি আর ভাত দিয়েছি। তো ওরা এখন খাওয়া দাওয়া করে নেবে, তারপরে ঘুমাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণা।